যখন জেলখানার মধ্যে সকল আসামি একই অধিকার ভোগ করছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন নীতি প্রয়োগ করা হলো, তখনও তো কিছু বলার ছিল না। সবাই সপ্তাহে একদিন মেডিকেল ট্রিটমেন্ট পায়, আর আমাদের সপ্তাহ পেরিয়ে যায়, দুই সপ্তাহ পেরিয়ে যায়, মাস পেরিয়ে যায়, কোনো ডাক্তারও আসে না, ডাক্তারের সহযোগীও কেউ আসে না, মেডিকেলও নিয়ে যায় না। মাঝে মধ্যে এক দুইটা কয়েদি পাঠিয়ে দেয়, কয়েদি সে কোনো ডাক্তারি পড়েও নাই, কিছু জানেও না, ডাক্তারের সঙ্গে থাকে, ওষুধ লাগিয়ে ওষুধগুলো এগিয়ে দেয়, তাকে পাঠিয়ে দেওয়া হয় আমাদের চিকিৎসা করার জন্য। তার কাছ থেকে যদি ওষুধ নেওয়া হয়, এক রোগের জন্য ওষুধ নিলে রোগ আরো দশটা নতুন করে তৈরি হয়, সেটা তো আর ভালো হয় না। যখন দিনের পর দিন খাবারের ক্ষেত্রে কষ্ট দেওয়া হয়, এমনকি আল্লাহর জমিনে একটু রোদটা পর্যন্ত গায়ে লাগে না, দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে যায়, আল্লাহর জমিনে একটু স্বাধীনভাবে একটু হাঁটবো, পায়ে একটু ধুলাবালি লাগাবো, সেই সুযোগ দেওয়া হয় না। অথচ পুরো জেলের মধ্যে ধর্ষক যারা আছে, খুনি যারা আছে, বড় বড় মামলার আসামি যারা আছে, তারা সারাদিন ঘুরে বেড়াচ্ছে, মাঠে খেলাধুলা করছে, কেউ গিয়ে জিমে জিম করছে, কেউ গিয়ে সেলুনে চুল কাটছে, কত সুযোগ আর সুবিধা। আর আমাদেরকে নির্মমভাবে ফেলে রাখা হয়েছে, কারো কাছে দুঃখ প্রকাশ করারও কিচ্ছু নাই, সাক্ষাৎ বন্ধ। বিকল্প হিসাবে সবাইকে টেলিফোনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, প্রতি সপ্তাহে তোমরা দশ মিনিট করে পরিবারের সঙ্গে কথা বলবা। মাসের পর মাস পেরিয়ে যায়, আমাদের ক্ষেত্রে সেই সুবিধা দেওয়া হয় না। এক পর্যায়ে গিয়ে চালু হলো, তখনও আলাদা করে আমাদের কয়েকজন আলেমকে এখান থেকে আলাদা রাখা হয়েছিল। বললাম সবাই কথা বলতে পারছে, আমাদের চাইতে ভারী মামলা যাদের তারা কথা বলতে পারছে, আমাদের অপরাধ কি? না হুজুর, কোনো অপরাধ টপরাধ জানি না, উপর থেকে নিষেধ আছে। আচ্ছা, সেই উপরটাকে সে উপরের সাথে কথা বলিয়ে দেন। না না, এই কথা বলা যাবে না। তাহলে করার কি আছে? সমন্বয়ের পন্থা কি? না, সমন্বয়ের পন্থা কিছু নাই। কেউ এখন দুঃখে খাওয়া দাওয়া বন্ধ করে দিল, এখন তার উপর শুরু হলো আরো বড় জুলুম, খাবা না কেন, তোমারে খেতে হবে, না খেয়ে অসুস্থ হবা, পরে বদনাম হবে আমাদের, এই সুযোগ তো আর নাই। তো যখন এই হালতগুলো হয়েছিল বলার তো কিছু ছিল না, কারণ সংখ্যায় যদিও বাস্তবে মনে হয় অনেক বেশি, কিন্তু আমাদের চাইতে বড় সংখ্যালঘু আর কে আছে?